Hello everyone, welcome to a new video. So আমাদের থিও হার্নান্দেসের যে কার্ডটা আছে ওইটার 100 রেটিং ট্রেনিংটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? নাও চলেন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন। নাও শুরুতেই দেখেন, যদি আমরা O2 দেই তাহলে কিন্তু 99 হয়, ঠিক আছে? সো আমাদেরকে আমাদের নিজের মতো করে ট্রেনিং করতে হবে। সো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। নাও শুরুতেই হচ্ছে কি আপনারা এটা দিয়ে দেবেন হচ্ছে 4, ঠিক আছে? সো এটাও দিয়ে দেবেন হচ্ছে 4, অ্যান্ড এটা দিয়ে দেবেন হচ্ছে 7, ঠিক আছে, 7, অ্যান্ড এটা দিতে হবে আপনার 10 দিয়ে দেবেন এটা, ঠিক আছে, 10, অ্যান্ড এটা দিয়ে দেবেন হচ্ছে আবার 4, অ্যান্ড এটা আবার দিয়ে দেবেন হচ্ছে গিয়ে 10, মানে 10, ঠিক আছে? সো এটা দেওয়ার পর আপনারা কনফার্ম দিয়ে দিবেন, ঠিক আছে? সো দেখেন আমি কনফার্ম দিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের কিন্তু হার্নান্দেসের রেটিং 100 হয়ে গেছে। সো এখানে একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, সো আমরা যদি O2 দিই তাহলে কিন্তু 96 থেকে 99 হয়, বাট আমার ট্রেনিংটা করার পর কিন্তু 95 বাট 100 হয়ে যাচ্ছে, মানে একদম ফাস্ট বেড়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।